কোন অধিকারে আপনি আমাদের চাকরিটা কেড়ে নিচ্ছেন? আমাদের মাথার ছাদ কেড়ে নিচ্ছেন? আপনার যোগ্যতা আপনি বিচার করুন। আপনি যদি যোগ্য মুখ্যমন্ত্রী হন তাহলে নাগরিকদের পাশে এসে দাঁড়ান, মধ্যবিত্ত সমাজের দিকে পেটে লাথি মারবেন না। আপনার লাথি মারার কোনো অধিকার নেই। যদি আপনি আমাদের চাকরি খান, আপনাকেও গদি থেকে টেনে নামাবো, এই অঙ্গীকার করছি আমরা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী সমাজ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
শিলিগুড়িতে মিছিল ও অবরোধ করে রাজ্য সরকারকে চরম হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের একাংশ। রবিবার Bengal Madrasa Education Forum with the Forum for Pleading Justice ও যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফে শিলিগুড়িতে মিছিলের ডাক দেওয়া হয়। এদিন দুপুর একটা নাগাদ শিলিগুড়ি জংশনের সামনে থেকে মিছিল শুরু হয়। প্রায় চারশো মিছিলকারী হাসমিচকে এসে রাস্তা অবরোধ করে দেন। প্রায় চল্লিশ মিনিট প্রচণ্ড গরমে পথ আটকে রাখেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারাই মুখ্যমন্ত্রীকে ক্ষমতায় বসিয়েছিলেন, প্রয়োজনে তারাই ক্ষমতা থেকে টেনে নামাবেন। অবিলম্বে রাজ্য সরকারকে চিহ্নিত অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে তাদের চাকরি থেকে ছাঁটাই করতে হবে। একজনও যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাতে না যায় তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি ত্রুটিপূর্ণ নোটিফিকেশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াও বন্ধ করার দাবি জানান তারা।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।
আপনি কোন স্কুলে আছেন?
আমি আছি নদীডাঙ্গা মিশ্রিত বিদ্যালয়, করিমপুর, নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া। আচ্ছা আচ্ছা।
বর্তমানে দু হাজার ষোলো এসএলএসটি এবং আরএলএসটি যেটা হয়েছিল, সেখানে আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা আমাদের প্যানেলটা বাতিল করা হয়েছে এবং আমাদের চাকরিটা চলে গেছে, আপাতত একটা এক্সটেনশন পিরিয়ডে রয়েছে। এমন অবস্থায় আমাদের চাকরিটা ফিরে পাওয়ার জন্য আইনি লড়াই যেমন দরকার, সেই সঙ্গে আমাদের রাস্তার আন্দোলনটাও দরকার। তার কারণ এই সুপ্রিম কোর্টে আমরা হেরেছি কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন উপযুক্ত তথ্য দিয়ে তারা দাবি করেনি যে এরা প্রকৃত যোগ্য, এরা কোনোভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আমরা সেই জন্য আজকে রাস্তায় নেমেছি, যাতে করে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এবং বোর্ড যৌথ উদ্যোগে তারা এই total tainted untainted list separate করে সুপ্রিম কোর্টে জমা দিয়ে যারা প্রকৃত যোগ্য তাদের দাবিটা যেন মেনে নেয় এবং তাদেরকে স্কুলে ফেরানোর ব্যবস্থা করে, এটা আমাদের মেন দাবি।
শিলিগুড়ি থেকে সাগর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।